বড় বড় জোক আছে, জোক।
মধ্যে ঢুকে দিল।
যুদ্ধ এখনো বাকি আছে ভাই। বিজিবি চলে আসছে,
এখনই নামতে হবে, নইলে বিপদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আপনাদের দেখাবো দক্ষিন গারো পাহাড়ের ভারত বাংলাদেশ সীমানায় অবস্থিত বঙ্গটিলা। আমি এখন রয়েছি নেত্রকোনার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা ইউনিয়নে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন।
ওই ব্রিজটা আছে না ভাই, এই ব্রিজটা সবাই নামায়।
পরে খুব থাকে ভাত খেয়ে
হ্যাঁ,
শীতের কুয়াশায় ভেজা পথ ধরে এগিয়ে চললাম আমাদের গন্তব্যে।
জার্নি করলে ভাত
ধান কাটার মৌসুম শেষ, চারদিকে খড়কুটা রাখা আছে যেগুলো রোদের আলোয় ভীষণ সুন্দর লাগে।
জার্নি করার শখ, কিন্তু আমি বাসে জার্নি করতে পারি। আমার আমি করলাম কি, আমার সমস্যা, আমার মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা সরে যায় বমি,
হুম,
ওই জন্য আমি ওষুধ খাই সবসময় সাথে।
এই ক্ষেতের পরেই আমাদের সীমানা শেষ, এরপরেই ভারতের সীমানা শুরু।
ধান কাটে
বিজিবি টহলে আসে সকাল আটটার পরে। সেই সুযোগে আমরা পাহাড় ঘুরে সটকে পড়বো ভাবতেছি।
কথা বাকি ব্যবস্থা
বাথরুম করবেন?
না কই
থাকতে পারে,
পুলিশের লোক, কৃষি অফিস, মাদারপুর সদর।
একটু ধরেন দি।
ও এই উঠছে ছবি, আমার ছবি দিয়েছে উপরে উঠবেন তুমি, এই জন্য ছবিগুলো সুন্দর।
হুম
এখানে কাছাকাছি বিএসএফ এর কোনো ক্যাম্প নেই, তাই টিলায় উঠতে যাচ্ছি আমরা। যদিও আরেক দেশের সীমানায় এভাবে প্রবেশ সম্পূর্ণ নিষেধ, কিন্তু পাহাড় দেখার লোভে মন মানাতে পারলাম না। যদি ধরা পড়ে যাই তাহলে আমাদের বিজিবি ভাইয়েরা পতাকা বৈঠকের মাধ্যমে আমাদেরকে ফিরিয়ে আনবে।
দিদি ভাইয়া, ওরা ওই যে আমার মোটর সাইকেল দেখলে না, অন্য পথ দিয়ে ঢুকে দিল। সেই একটা ভিউ হইতেছে।
ভাই অনেক খারাপ, উঠতে পারবেন তো?
হুম হুম ওকে। আমার এমনি পাহাড় পাহাড় অভ্যাস নেই তো, চেষ্টা করবো। আসছি সেই দক্ষিণবঙ্গ থেকে।
আয় না।
অনেক উঁচু পাহাড়, হ্যাঁ, তাও দক্ষিণবঙ্গের লোক হার মানবে না।
ও ওরে বাবা রে বাবা, আল্লাহ আল্লাহ, এত উঁচা। ও
সকালে না খাওয়া তো এদিকে বেশি শক্তি নেই শরীরে।
ও
ভাই কি ব্লগ করেন?
এদিকে আহেন তো। ও
সুইজারল্যান্ড
ও
বাংলাদেশের না?
ও
এই জায়গাটা খুব সত্যি খুব সুন্দর।
ও
কি ভাই ক্লান্ত হয়ে গেছে নাকি?
ভাই অনেক ক্লান্ত ভাই।
এইটুকু করতেই শেষ।
যারা অ্যাডভেঞ্চার করে তারাই বোঝে পাহাড়ে ওঠা কত কষ্ট। ও ভাই আহেন, যুদ্ধ এখনো বাকি আছে ভাই। ওই যে একদম সামনে চূড়ায় উঠতে হইব।
অবশ্যই।
ভাই রোড কি এই পাশ দিয়া?
জানি না, উড়ি নাই,
জানি না আসলে।
এই যে এদিকে এদিকে
আটকে গেছে। এই জায়গাটা সুন্দর।
ও তাহলে এই পাশে রোড। এইদিকে ধরেন, এইদিকে ধরেন তো ক্যামেরা ভাই।
তুমি আস্তে আস্তে সইরে সইরে ব্যাকগ্রাউন্ডটা দেখ।
আস্তে চড়তে হবে, বুঝছেন?
ভাই আর পারি না। ওই ভাই খাবার টাবার কিছু নিয়ে আইলে ভালোই তো।
হ্যাঁ, আমাদের বাকি পানির দরকার ছিল। ওই আমাকে বলবো না যে পানি নিয়ে যান ভাই।
আর বলছি ভাই আমরা দিবেন ফোন, তাহলে একটু হাঁটতে সুবিধা হবে। হ্যাঁ, অবশেষে চূড়ায় উঠতে সক্ষম হলাম।
india bordar, এটা কি টাইটানিক ভিউ?
এটা কি ভিউ হে তো জানি না ভাই, যে কষ্ট করে চূড়ায় উঠছি মন চায় এখন হাত মেইলা এইভাবে এক ঘন্টা দাঁড়ায় থাই।
আসলে ভাই
ওই যে ওই জায়গা থেকে আমরা এই চূড়ায় আসছি। ধান ক্ষেত গুলো দেখলে মনে হয় বিভিন্ন রঙের কার্পেট দিয়ে একেবারে সাজায় রাখছে।
হুম,
এই উল্টা আছে ওটা কিছু উল্টা ফোর
চূড়া থেকে গারো পাহাড়ের সৌন্দর্য দেখতে লাগলাম। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
বসেন।
এক জোক বান্দরবনের জোকের কাছে এই জোক কিছু না।
আহ
হুলুলুলু। হ্যাঁ রে, আমি এসে মুতার বইছি।
তো ভিউয়ার্স, এই যে টিলার যেই লতাগুলা দেখা যাইতেছে, এই লতার মধ্যে কিন্তু অসংখ্য বড় বড় জোক আছে, জোক। আপনারা যদি এরকম জায়গায় ঘুরতে আসেন তাহলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই জোকগুলা যে কোনো সময় কিন্তু শরীরে বসতে পারে, টেরও পাওয়া যায় না। সো সবাই সাবধানে ঘোরাঘুরি করবেন।
আরে শুরু করলে রি।
ভাই কয়টা ছবি তোলেন?
আমার মাথায় দেওয়া যাচ্ছে।
নামতে বলতেছে।
আমরা কিছু শুনি নাই।
আসলে উপরে দৃশ্যটা এতটা সুন্দর ছিল, মনে হচ্ছে এখনো
তো ভিউয়ার্স, অনেকক্ষণই এই টিলার উপরে ছিলাম, নিচে বিজিবি চলে আসছে।
আর মনোমুগ্ধকর, জীবন জুড়িয়ে যাওয়ার মতো।
তো বিজিবি চলে আসার কারণে এখন নিচে নেমে যেতে হবে।
বিজিবি চলে আসার প্রতিটি ছেড়ে দিছে। তো খাড়া একটি পাহাড়, উঠতে ততটা কষ্ট, আসলে নামতে গেলে মনে হচ্ছে যে অটোমেটিক্যালি নিচে নেমে যাচ্ছে, কিছুটা চলন্ত সিঁড়ির মতো। তবে দৃশ্যগুলো এতটা সুন্দর, আসলে তাকিয়ে থাকতে মন চায়।
তো ভিউয়ার্স, উপরে ওঠার সময় আসলে যতটা কষ্ট হয়েছিল, নিচে নামার সময় আসলে অতটা কষ্ট হয় না, পা অটোমেটিক্যালি নিচে নেমে যাচ্ছে। ইনশাল্লাহ আবার হয়তো কোনো একদিন আসবো এখানে ঘুরতে।
ওই যে নিচে আমাদের বিজিবি ভাইরা বারবার সিগন্যাল দিতেছে যেন এখান থেকে তাড়াতাড়ি নেমে যাই, কারণ এই পাহাড়টি হচ্ছে ভারতের এরিয়ার মধ্যে। বর্ডার এলাকায় ঘুরতে আসলে আসলে প্রত্যেকটা সময় সতর্ক থাকা উচিত। খুব রিল্যাক্সেই নেমে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজ বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।